অবিশ্বাস্য হলেও সত্য, এমনটাই করে দেখালো মালদার এক মহিলা। কিছু করার তাগিদেই অল্প পুঁজি বিনিয়োগ করে বুদ্ধির জোরে একটি টোটোকেই দোকান তৈরি করে নিয়েছেন তারা। ফাস্ট ফুডের দোকান এখন টোটো। কি নেই টোটোতে? রয়েছে রান্নার জায়গা, খাবার সাজিয়ে রাখার মতো কিছু জায়গা, আবার টোটোর মধ্যেই রয়েছে ফ্রিজ। একেবারেই অভিনব এই খাবারের দোকানের নাম দেওয়া হয়েছে ফুড অন হুইল। মালদা শহরের রাস্তায় এখন এই টোটো দোকান অবাক করছে সকলকে। যদিও ঘুরে ঘুরে নয়, একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়েই দোকান করছে আপাতত এক মহিলা। মালদা শহরের পার্কের সামনে বসছে এই দোকান। সাগরিকা সাহা নামে ওই মহিলার স্বামী বেসরকারি সংস্থার কর্মী, পাশাপাশি নিজেও কিছু করবে এমনটা দীর্ঘদিন ধরেই ভাবছিলেন। কিন্তু মালদা শহরের মতো জায়গায় দোকান কিনে বা ভাড়া নিতে অনেক টাকার প্রয়োজন, তাই অল্প টাকা বিনিয়োগ করার চিন্তা ভাবনা শুরু করে। সেখান থেকে ইউটিউবে ভিডিও দেখে টোটোতে দোকান তৈরির আইডিয়া আসে। তারপর একটি পুরনো টোটো কিনে সেটিকে দোকানের মতো তৈরি করে। টোটো বদলে যায় চলমান দোকানে। এই টোটোকে দোকানে পরিণত করতে খরচ হয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। এছাড়াও দোকানের সামগ্রী কিনতে হয়েছে। সব মিলে খুব অল্প খরচেই এই দোকান তৈরি হয়েছে। ফুড অ্যান্ড হুইলে শুধুমাত্র হরিণঘাটের মাংস পাওয়া যায়। বিভিন্ন আইটেমের মাংস ছাড়াও মোমো বিক্রি করছেন মহিলা। তবে এখানে হরিণঘাটের কাঁচা মাংসও বিক্রি করছে।
আমরা ইউটিউব টিউটিউব দেখি, নেটে সার্চ করে সেটার থেকেই আইডিয়াটা এসছে।
কি বিক্রি করছেন এখানে?
এখানে হরিণঘাটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রজেক্ট হরিণঘাটা মিট, ওই মিটেরই ফ্রোজেন যেই আইটেমগুলো আছে ওগুলো আমরা এখানে সেল করি ফ্রাই করে। এছাড়াও ফ্রোজেন মিটও আমাদের এখানে পাওয়া যায়, হোলসেল রিটেল সব পাওয়া যায়।
এদিকে তাকিয়ে। এই ইউনিক একটা আইডিয়া, এরকম তো দোকান দেখা যায় না।
হুম হুম না না,
আহ, কিভাবে ভাবলে এটা? আর আহ,
ওই সম্পূর্ণ নেট থেকেই, নেটে সার্চ করে, মানে টোটোর মধ্যে এখন তো দোকান টোকান কিনে অসুবিধা, তাই একটা ওইভাবেই কম ক্যাপিটালে, দোকানের হিউজ ক্যাপিটাল সেই হিসাবে ইনভেস্ট কম করে।
কম ইনভেস্ট করতে হয়েছে?
হ্যাঁ, কম ইনভেস্ট করে।
মালদা শহরের দোকান কিনতে এখন অনেক টাকা লাগে,
অনেক টাকা লাগবে, মালদা শহরে দোকান কিনতে প্রচুর টাকা লাগবে, সেই জায়গা থেকেই চিন্তা ভাবনা।
সেই জায়গা থেকে চিন্তা ভাবনা। তো কেমন বিক্রি কেমন হচ্ছে?
হচ্ছে, ভালোই হচ্ছে, আমাদের নতুন হিসাবে সে সেল ভালোই আছে, খারাপ না।
এই যে আহ, টোটোর মধ্যে দোকানের সুবিধা কি রয়েছে?
হুম। এখানে যেখানে সেখানে নাও নিয়ে যাওয়া যাবে। আমরা এখন স্থায়ীভাবে এখানেই বসছি, গান্ধী মূর্তির এখানে পার্কের কাছে। তো এটা নিয়েও যাওয়া যাবে, মোবাইল মোবাইল ভ্যানের মতন, আপনি যেখানে ইচ্ছা সেখানে গিয়েও ব্যবসাটা করতে পারবেন।
কি কি পাওয়া যায় আপনার দোকানে?
এখানে চিকেন কাটলেট আছে, পপকর্ন আছে, ললিপপ, ড্রামস্টিক, নাগেটস, সব রকম মোমো আছে, ভেটকি ফিশ ফ্রাই আছে, ফিঙ্গার আছে, মাছের fast food item, snacks item সবই আছে।
মানে fast food.
এছাড়াও আমাদের কাঁচা কাঁচা মাংস, র মিট এটাও আছে অ্যাভেলেবেল। চিকেন, আমাদের নতুন নন কনভেনশনাল মিট, কোয়েল, হাঁস এসবও আছে, ল্যাম্ব, গোট সবই আছে।
যে আপনি কি করেন এমনিতে, পেশায় কি করেন?
এমনি কিছু করি না, এটাই এখন নতুন স্টার্ট আপ। যাই হোক,
কেন এটা কেন শুরু করলে ব্যবসাটা?
এমনি একটা কিছু করার ইচ্ছা ছিল, সেই থেকেই ভাবনা চিন্তা।
এডুকেশন কোয়ালিফিকেশন আপনার?
গ্র্যাজুয়েশন।
তারপর কোনো চাকরি বাকরি?
না, ওরকম তো ইয়ে করিনি, এটাই এখন আবার।
কোনো কাজ না পা চাকরি বাকরি না পেয়ে কি এ ধরনের চিন্তা ভাবনা?
না না, ওরকম কোনো ব্যাপার নেই, নিজের থেকে একটা কিছু করার ইচ্ছে ছিল তাই।
আপনারই এটা সম্পূর্ণ?
হ্যাঁ, আমারই সম্পূর্ণ।
কি নাম আপনার?
আমার নাম Sagarika Saha।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.